আসসালামু আলাইকুম, Ohis Gallery থেকে মদির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। বেশি সময় নেব না, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে ওয়াচটি নিয়ে চলে আসছে এটা হচ্ছে S E I K O five এর, এটা সুইপ মুভমেন্টের ওয়াচ। দেখতে পাচ্ছেন একদমই ফ্রিকোয়েন্টলি এই কাঁটাটা কিন্তু ঘুরছে, একদমই অটোমেটিকের মতো ফ্রিকোয়েন্টলি ঘুরছে কাঁটাটা, সুইপ মুভমেন্টের। ডাবল এ গ্রেডের একটি ওয়াচ S E I K O five এর, খুবই খুবই premium ক্যাটাগরির। এটা হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার যে ইন্ডিকেটর এটা রেড কালার, আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইন্ডিকেটরটা হচ্ছে হোয়াইট কালার। এই দুইটা কালার ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটা যে বেজেলটা আছে, বেজেলটা কিন্তু রোটেট হয়, সেটা দেখিয়ে দিই আপনাদেরকে, রোটেটেবল বেজেল, ঠিক আছে। আর এই যে স্ট্রাপটা, স্ট্রাপ হচ্ছে খুবই হাই কোয়ালিটির, খুবই premium কোয়ালিটির একটি স্ট্রাপ ব্যবহার করা হয়েছে। স্ট্রাপের মাথায় দেখুন এখানে একটা লোগো দেওয়া আছে। যে আমি যদি ব্যাক কেসটা দেখাই, মানে ব্যাক সাইডটা যদি দেখাই, তাহলে এই যে স্ট্রাপের এখানে কিন্তু টেক্সচার ডিজাইন করা হয়েছে, আবার এখানে ব্র্যান্ড নেম দেওয়া আছে এবং স্ট্রাপ সাইজটা দেওয়া আছে টোয়েন্টি টু। ব্যাক কেসে S E I K O ফাইভটা লেখা আছে। এই সাইডে স্ট্রাপটা দেখুন খুবই সুন্দর, এই সাইডে দেখুন, আর বাকেলটা দেখুন খুবই premium ক্যাটাগরির, খুবই premium ক্যাটাগরির। এই ভেতরে কিন্তু ইন্ডিকেটরের রেডিয়াম দেওয়া আছে এবং রেডিয়ামটা কিন্তু খুবই ব্রাইট রেডিয়াম। আমি একটু রেডিয়ামটা আপনাদেরকে চেক করে দেখাই, একটু সাথে থাকুন। তো দেখুন এখন রেডিয়ামটা কি হবে, কতটা ব্রাইট ভাবে জ্বলছে। এই এই রেডিয়ামের আলোতে কিন্তু আপনারা রাতের বেলায় অনায়াসে টাইমটা দেখতে পারবেন। আর এই ঘড়িগুলোতে থার্টি মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাবেন, তো আপনারা হালকা পানিতে ভেজাতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। হাতে দিয়ে উঁচু করতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। স্টেনলেস স্টিলের কেস, তো জংমরিচা আসবে না। স্ট্রাপটা খুবই premium ক্যাটাগরির। আর এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকাতে, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন আপনারা এই ডাবল এ গ্রেডের খুবই premium ক্যাটাগরির এই ওয়াচটি। আমি ওয়াচটির ওয়েটটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটার ওয়েটটা কতটুকু আছে, একানব্বই পয়েন্ট নয় গ্রাম ওয়েট আছে ঘড়িটার। আরেকটি ব্যাপার সেটা হচ্ছে আপনারা এটা অর্ডার করবেন কি হবে, হ্যাঁ এই premium ক্যাটাগরির এই ওয়াচটি আপনারা অর্ডার করার জন্য Whatsapp নাম্বারে কল করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে ঢুকে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।